আসসালামু আলাইকুম, books with nahiyan সবাইকে স্বাগতম। বেশ কিছু নতুন বই কিনেছি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সেখানে চারটা বই আসলে আছে, একটা ডিসকাউন্ট সেল চলছিল, সো ওখান থেকে সংগ্রহ করা। শীঘ্রই এই বইগুলো দেখাবো, বাট তার আগে কিছু notebooks অ্যান্ড রিলেটেড আপডেটস আপনাদেরকে দিয়ে রাখি। আমি এই কলমগুলো খাতাখুরি থেকে সাধারণত সংগ্রহ করি, জেল কলম, খুবই দারুণ, পঁয়তাল্লিশ টাকা করে দাম, বাট এই কোয়ালিটির কারণ কলম আসলে এত কম দামে পাওয়া যায় না। সো ওনারা মনে হয় চায়না থেকে ইম্পোর্ট করে। সো আমি সাধারণত এই কলমগুলো দিয়ে লিখে থাকি। সো আপনারা ট্রাই আউট করে দেখতে পারেন। অনেকে কমেন্টে আসলে আমাকে জিজ্ঞেস করেছেন বা মেসেজে, সো এই কারণে শেয়ার করা। আমার এই কিন্ডেলের ব্যাগে যেরকম সরি কিন্ডেলের ব্যাগে যেরকম এরকম কলম আসলে আমি রেখে দিই, এবং এই নোটবুকগুলোতে সাধারণত আমি লিখে থাকি। এই দুইটা নোটবুক শ্রীলঙ্কায় আসলে শেষ হয়েছিল লিখে, তো নোটবুক শেষ হয়ে গিয়েছিল, তাই নতুন দুইটা নোটবুকও আসলে নিয়েছি। আমি সাধারণত ওনাদের এই টাইপরাইটার ছবিওয়ালা নোটবুকটাই আসলে কিনি, বাট এবার সেগুলো শেষ হয়ে গিয়েছিল, এই কারণে নতুন দুইটা ডিজাইন নেওয়া। এই ডিজাইনগুলো সুন্দর, বাট এগেইন আমি হয়তো টাইপরাইটারটা যখন পাবো তখন ওইটাই নিব খাতাখুরি থেকে। যদিও এই মুহূর্তে আসলে ডিইউএসএস এর এই নোটবুকটা ইউজ করছিলাম। ডিইউএসএস হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সায়েন্স সোসাইটি, দারুণ একটা প্রতিষ্ঠান। আমি মাঝখানে একটা এআই রিলেটেড পলিসি ওয়ার্কশপে গিয়েছিলাম। সো এরপরে দেখলাম ওখানে বিজ্ঞান মেলা হচ্ছে, ডিইউএসএস এর একটা স্টল আছে। আমার পরিচিত একজন ভাইয়া ফাহাদ ভাই, উনি ডিইউএসএস এর মনে হয় ফাউন্ডিং প্রেসিডেন্ট ছিল। তো আমি হচ্ছে গেলাম ডিইউএসএস দেখতে। সো সাইডে দাঁড়িয়ে দেখছি কয়েকজন আপু এসে দেখলাম একটা কুইজে অংশ নিচ্ছে। কুইজের প্রশ্ন ভুল হলে আমি পাশ থেকে বললাম উত্তর কি এইটা, সো উত্তরটা হয়ে যায়। এরকম পরপর তিন চারটা হয়ে যায়। তো পরে আমাকে বললো যে ভাইয়া আপনিও আসলে কুইজে জিতে গিয়েছেন, আপনাকে একটা ব্যাপন নামে মনে হয় একটা ম্যাগাজিন আমাকে দিয়েছিল আর এই নোটবুকটা দিয়েছিল। সো এখন আপাতত এটা লিখছি, এটা শেষ হলে হয়তো আমি এই নতুন সংগ্রহ করা এই নোটবুকগুলো আবার ইউজ করবো। এইগুলো আমার কাছে বেশি হ্যান্ডি লাগে, ছোট এবং রোল টানা, সো রোল টানার ফলে লিখতে সুবিধা হয়। সো ইয়া, এই ছিল আসলে নোটবুকসের আপডেট। মেজর একটা আপডেট সেটা হচ্ছে বুকমার্ক। সো এই বুকমার্কটা আসলে ওনারা সম্প্রতি এনেছেন। সো আমি খুলে দেখাই, বারোটা বুকমার্ক আসলে আছে। টিনটিনের বুকমার্ক আমার খুবই পছন্দের, এবং এইখানে বুকমার্কগুলো খুবই দুর্দান্ত হয়েছে। এবং পার্টিকুলারলি বুকমার্কের একটা দারুণ জিনিস আপনাদেরকে দেখাই। এইখানে দেখেন, দেখা যাচ্ছে কি? হ্যাঁ এখন দেখা যাচ্ছে। এইখানে দেখেন সুন্দর করে রিডিং লিস্ট দেয়া আছে। তো রিডিং লিস্ট, সো আপনি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে বইয়ের নামও আসলে লিখে রাখতে পারবেন যে বইগুলোতে বুকমার্ক দিবেন। সো আমি তো অনেক বই একসাথে পড়ি, আমার জন্যও হেল্পফুল, বাট যারা হচ্ছে সিঙ্গেল বই একসাথে পড়েন তাদের জন্য তো খুবই দারুণভাবে আসলে রিডিং লিস্ট রাখাটা ইজি হয়ে গেল। এটা হচ্ছে লাল বোম্বেটের গুপ্তধনের, এইটা আমার কাছে দারুণ লেগেছে। টিনটিন একটা মোটর বাইক নিয়ে আসলে এগিয়ে যাচ্ছে, ক্যাপ্টেন হ্যাডক, টিনটিন আর ক্যালকুলাস, টিনটিন, এটা হচ্ছে কাকড়া রহস্য, এটা এটা আমার কাছে একটু ছোট মনে হয়েছে, সো এই এই বুকমার্কটা আমার এইখানে কম্পারেটিভলি কম পছন্দ হয়েছে। এইটা আমার আগেও মনে হয়েছিল, জনসন অ্যান্ড রনসন বা জনসন অ্যান্ড থমসন, টিনটিন, এটা মনে হয় আমেরিকায় টিনটিন, এটাও আমার কাছে খুবই ভালো লাগছে actually, very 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 nice. আর এটা obviously one of my favourite Tintin poses, কিছু হলেই জ্যাকেটটা নিয়ে আসলে বের হয়ে যেত। তো দারুণ, আমি হচ্ছে আবারও গুছিয়ে রেখে দিচ্ছি আমাদের টিনটিনের নতুন বুকমার্ক সেট, হয়তো বারোটা নতুন বইতে আসলে দিয়ে রাখবো। আমি যেহেতু কি বলে এটাকে, একসাথে অনেক বই পড়ি, তো আমার অনেক বুকমার্ক লাগে। অনেক সময় এমন হয় যে পার বইতে একটা করে বুকমার্ক লাগতেছে, কারণ এক একটা বই হয়তো তিন মাস চার মাস পাঁচ মাস অনেক সময় ধরে আসলে শেষ হয়। সো আমি অনেক আস্তে আস্তে পড়ি, বইগুলো পার্টিকুলারলি আস্তে আস্তে পড়ি, যদিও আমার রিডিং স্পিড ভালো, but I keep on switching, এই কারণে আসলে বই শেষ হয় অনেক দেরিতে। তো এটা হচ্ছে আমাদের সেই বুকমার্ক। পার্টিকুলারলি আমি জানি না খাতাখুরির কেউ আসলে ভিডিওটা দেখবে কিনা, ওকে, এটা যদিও ওনাদের সাথে আমার কোনো অ্যাফিলিয়েশন নাই, বাট স্টিল যদি ওনারা দেখেন আর কি, আমার কাছে মনে হয় যে বুকমার্কের বক্স হিসেবে আগের যে ফরম্যাটটা ছিল এদিক দিয়ে খোলে, ওইটাই আমার কাছে বেশি পছন্দনীয় ছিল। I don't know, অন্য কাস্টমাররা হয়তো বেটার ফিডব্যাক দিতে পারবে। Alright, let's go back to the books. Okay, so বইগুলো হচ্ছে আমি একটু খোলার চেষ্টা করি। এই বইটা আমি পঁচানব্বই টাকা দিয়ে পেয়েছি আর কি, কেন ইমাজিন, পঁচানব্বই টাকা দিয়ে আমি এই বইটা পেয়েছি। বইটার নাম হচ্ছে শ্রী অরবিন্দ the spiritual revolutionary, এবং পার্টিকুলারলি হয়তো এই বইটা আমি কিনতাম না যদি না দামটা এতটা অ্যাফোর্ডেবল হতো আমার জন্য। সো ওই জায়গা থেকে আসলে প্রথমত সংগ্রহ করা। সেকেন্ডলি হচ্ছে বইটা আসলেই দারুণ, প্রত্যেকটা পেজ গ্লসি, ভেতরে খুব সুন্দর ছবি আছে, আর্টিকেল আছে, লেখা আছে, এবং শ্রী অরবিন্দের শ্রী অরবিন্দ উনার পন্ডিচেরিতে যে আসলে আশ্রমটা আছে সেখানেও আমি গিয়েছি, ভেতরে দেখেছি, ওই সংক্রান্ত আরও কিছু বইও আসলে পড়েছি, আমার কাছে ইন্টারেস্টিং লাগে। সো ওই জায়গা থেকে বইটা আমার কাছে মনে হয় যে বেশ ইন্টারেস্টিং হবে, এবং ডেফিনেটলি এটা নাইনটি ফাইভ টাকার বই আসলে না, আমার মনে হয় কোনো ভর্তুকি ছিল বা কেউ হয়তো নোবেল কজের জন্য আসলে প্রোডাকশনটা করেছিল, I don't know, but it's really really মানে ভ্যালু ফর মানি আমি বলবো। এবং অরিজিনাল দাম হয়তো ডাবল, অর্থাৎ দুশো টাকা ছিল, দুশো টাকা হলেও I think এই বইটা মানে ভেরি গুড। এবং পার্টিকুলারলি শ্রী অরবিন্দর পন্ডিচেরি জীবনের শুরুর দিককার কথাগুলো এখানে আছে। আমার নিজের যেহেতু পন্ডিচেরি ভ্রমণ করা হয়েছে, সেটা নিয়ে একটা আলাদা চিন্তা বা ইন্টারেস্ট আসলে আছে। পন্ডিচেরির কিছু মানুষজনের সাথে আমি এখনও যুক্ত, কথা হয় ইনস্টাগ্রামে। এরপর আমার নিজের পন্ডিচেরি নিয়ে লেখা আছে, এক টুকরো প্যারিসের সন্ধানে পন্ডিচেরিতে। বইটা আপনারা পাবেন অবসর প্রকাশনীতে। অবসর প্রকাশনীতে বইয়ের নামটা হচ্ছে দেখিতে গিয়েছি চক্ষু মেলিয়া। ওখানে আমার পন্ডিচেরি সংক্রান্ত লেখাটা আছে, বেশ বড় লেখা। ওই বইটাতে সাতজন রাইটারের লেখা আছে, আমার লেখাটাই সবচেয়ে বড়। তো ভাবলাম যে আরেকটু পন্ডিচেরি নিয়ে পড়াশোনা করাই যেতে পারে, so hence this book. Okay, second যে বইটা আছে এটা হচ্ছে, একটু আনপ্যাক করে ফেলি আগে। বইটার নাম হচ্ছে Gulzar, actually I met them, a memoir. গুলজারের একটা স্মৃতি কথা, এবং গুলজার গুলজার is Gulzar. So সেই গুলজার উনি ওনার দেখা কিছু মানুষকে নিয়ে আসলে লিখেছেন, যেটাই ওনার স্মৃতি কথা। আমরা আমাদের সময়ও হয়তো আমাদের দেখা অনেক মানুষ আছে, অনেকের সাথে হয়তো আমার দেখা হয়, যারা শুনছেন হয়তো আমার পরিচিত অনেক লেখকেরা আছেন, অনেক ব্যক্তি আছেন যাদেরকে আমি পছন্দ করি। সো ওনাদেরকে নিয়ে যদি আমি যদি স্মৃতিকথা লিখি সেগুলো ওনাদের গল্পই হবে। তো গুলজারও হচ্ছে এরকম আসলে লিখেছেন ওনার দেখা বিভিন্ন দারুণ মানুষের জন্য, মানুষকে নিয়ে। Personal, intimate, deeply moving and absolutely unputdownable memoir, পিছনে এই জিনিসটা লেখা। But you know again Gulzar is Gulzar. So বইটার প্রোডাকশনও দারুণ, যদিও সেলে কেনা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, সো একটু ছেঁড়া, একটু পুরনো, বাট I think still কালেকশনে রাখার মতো একটা বই। এবং এইখানে খুব সম্ভবত একটা সিগনেচারের ফ্যাসিমেলিও আছে গুলজারের, translated from Bengali by Maharghya Chakraborty. এবং উনি কাদের সাথে দেখা করেছেন, সেখানে আছে বিমল রয়, সলিল চৌধুরী, হেমন্ত মুখোপাধ্যায়, সত্যজিৎ রায়। এই নামটা ডেফিনেটলি আমার বইটা কেনার একটা পছন্দের, মানে একটা রিজন ছিল, একটা প্রমিনেন্ট রিজন ছিল। উত্তম কুমার, কিশোর কুমার, রাহুল দেব বর্মন, সঞ্জব সঞ্জীব কুমার, রিকেশ মুখার্জি, পণ্ডিত রবি শঙ্কর, সমরেশ বসু, বসু ভট্টাচার্য, ঋত্বিক ঘটক, পণ্ডিত ভীমসেন যোশী, মহাশ্বেতা দেবী, সুচিত্রা সেন, তরুণ মজুমদার, শর্মিলা ঠাকুর। সো দারুণ সব মানুষের সাথে ওনার মতো দারুণ একজন মানুষের দেখা হয়েছে। ভেতরে দেখেন কি দারুণ দারুণ সব ছবিও আসলে আছে। সো সাদা কালো ভিনটেজ একটা ভাইব আছে, মানে চ্যাপ্টার ওরিয়েন্টেশনগুলো সুন্দর। হেমন্ত মুখোপাধ্যায়ের সাথে দেখা হচ্ছে, বর্ণনা, লেখা এবং ছবি। সো সব মিলিয়ে দারুণ একটা বই। সো টুকরো টুকরো করে হয়তো আস্তে আস্তে পড়বো। এই হচ্ছে গুলজার। অলরাইট, পরবর্তীতে এই বইটার নাম হচ্ছে প্রজ্ঞাদীপা হালদারের লেখা এখনই অন্ধ বন্ধ করোনা পাখা, উপমা চক্রবর্তী চিত্রিত। বইটি লিরিক্যালের বই, লিরিক্যাল এবং প্রতিভাস এই দুইটা প্রকাশনীর বই আমি সাধারণত এখন দেখলেই আসলে উল্টে পাল্টে দেখি, কারণ আমি এখন পর্যন্ত ওনাদের মানে রিসেন্ট টাইমসে ওনাদের বাজে বই দেখি নাই। তো এটা একটা ভালো ব্যাপার আর কি, যে প্রকাশনী দেখেও বই কেনা যাচ্ছে এখনো। সো ওই জায়গা থেকে আমি লিরিক্যাল এবং প্রতিভাসকে এই কৃতিত্বটা দিতে চাই। সব বই হয়তো আমার জন্য না, বাট এগেইন খুবই interesting topic, interesting element. So আমি রাইটারকে আসলে চিনি না, কিন্তু যেহেতু লিরিক্যালের বই, সো আমি হচ্ছে সংগ্রহ করে নিলাম। এক, দুই হচ্ছে আমি দেখলাম অনেকক্ষণ ধরে, বইটি ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছি, সেটা একটা বড় রিজন। বাট অলসো বারাসাত নিয়ে এই বইটা আসলে লেখা। পেছনে লেখা আছে এরকম যে গালিবের যেমন দিল্লি, মান্টোর যেমন বোম্বাই, এর তেমনি বারাসাত। মেঘেদের চিঠি লিখে ক্লান্ত সারাদিন, মার্গারিটা সমস্ত প্রবাস, আমাদেরও নেশা ঘটে এইসব সামান্য স্মৃতির, আমাদেরও বিষাদ গাথা স্তব্ধ হয়ে আসে। এরকম কিছু কবিতা দিয়েও আসলে সাজানো। এবং বইটা প্রথমে খুলেই একটা কবিতা পেলাম। বইটির কবিতাটি লেখা কবিতা সিংহ নামের একজনের। বই কবিতার নাম অপমানের জন্য ফিরে আসি। অপমানের জন্য বারবার ডাকেন ফিরে আসি, আমার অপমানের প্রয়োজন আছে, ডাকেন মুঠোয় মরীচিকা রেখে, মুখে বলেন বন্ধুতার বিভূতি, আমার মরীচিকার প্রয়োজন আছে। তো কবিতাটা পড়েও আমার কাছে বেশ ইন্টারেস্টিং আসলে লাগলো এবং কিছু অংশ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লাম। বইটা আগেও হয়তো দেখেছি, বাট পুরোটা পড়ার পর, মানে পুরোটা বলতে আর একটু ভালো করে লম্বা করে দেখার পর, ছবি আছে, লেখা আছে, বেশ কিছু অংশ লিখলাম, লেখাগুলো পড়লাম, তখন আমার কাছে মনে হলো যে মানে ইতিহাস যখন আমরা পড়ি, আসলে ইতিহাস তো বিজয়ীরা লিখেন, কিন্তু আমার পার্টিকুলারলি আরো বেশি ইন্টারেস্টিং লাগে যে সাধারণ মানুষের কথা, তাদের স্মৃতি কথা। ফর এক্সাম্পল, আপনারা যারা এই মানে ভিডিওটা দেখছেন বা শুনছেন, বাংলাদেশের এই টাইমের যদি একটা ইতিহাস লেখা হয়, তাহলে কিন্তু সেই ইতিহাসে আপনাদের গল্পগুলো আসবে না। আপনারা যেভাবে দিন যাপন করেন, আপনাদের বন্ধুদের সাথে আপনাদের যে কথাবার্তা, আপনারা যেভাবে বাংলাদেশকে দেখছেন, আপনার আশেপাশের এনভায়রনমেন্টকে দেখছেন, ঘটনাকে দেখছেন, সেইটাই কিন্তু রিয়েল বাংলাদেশ। সো সিমিলারলি আমার কাছে পার্টিকুলারলি এই ধরনের সাধারণ মানুষের সাধারণ মেমোয়ার্স পড়তে খুব ভালো লাগে। On the contrary to you know বড় ওগুলোও হয়তো পড়বো আমরা, দরকার আছে, কিন্তু আমাকে বেশি টানে হচ্ছে সাধারণ মানুষের সাধারণ কথা এবং স্মৃতিকথা। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হলো যে worth taking a chance on this book, যেটি হচ্ছে বারাসাতকে নিয়ে যাপন করা ওনার দিনগুলোর কথা, প্রজ্ঞাদীপা হালদারের লেখা। সরি, এমন হতে পারে যে রাইটার হয়তো অনেক বিখ্যাত, আমি হয়তো পার্টিকুলারলি এর আগে চিনতাম না, পড়ার পর হয়তো আরেকটু বেটার চিনতে পারবো, জানতে পারবো। সো এই হচ্ছে সেই বই, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। তো ইয়া, পড়লে আরো বিস্তারিত বুঝবো। আর এই বইটা আমার খুবই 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 পছন্দের একজন রাইটার শঙ্খ ঘোষ, শঙ্খ ঘোষের লেখা। বইটার নাম হচ্ছে বট পাকুড়ের ফেনা। ওনার বিভিন্ন লেখা আর্টিকেলের একটা কালেকশন এবং মানে র্যান্ডম র্যান্ডমলি কালেক্ট করা, মানে একসাথে সংকলিত করা। এ এমন এক বই যার কোনো সূচনা নেই, শেষ নেই, নেই কোনো ধারাবাহিকতা। যে কোনো পৃষ্ঠা থেকে শুরু করে যে কোনো পৃষ্ঠায় থেমে যেতে পারেন পাঠক। দেখা বা শোনা বা পড়ার মধ্য দিয়ে যেসব দৈনন্দিন প্রতিক্রিয়া ঘটে আমাদের মনে, এখানে আছে তারই কিছু টুকরো টুকরো ছবি, নানা বিষয়ের মধ্যে ছড়িয়ে যাওয়া এও লেখকের এক জার্নাল। বইটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছি, তিনশো পঞ্চাশ রুপির বই। সো ভেরি গুড ডিল। এবং বইটা এমনিতে হয়তো ফুল দামে কেনা সম্ভব হচ্ছিল না, বাট এখানে কিছুটা পুরনো কপি হলেও আসলে কালেকশনে রাখার মতো বই। সো আমি সংগ্রহ করে ফেললাম। শঙ্খ ঘোষ আমার খুবই খুবই প্রিয়। শঙ্খ ঘোষের লেখা আমার সবচেয়ে প্রিয় বই হচ্ছে ছোট্ট একটা স্কুল। ছোট্ট একটা স্কুলের পর ওনার আরও আছে অল্প বয়স কল্প বয়স, তারপরে সুপুরি বনের শাড়ি, শহরপথের ধুলো, তারপরে সকালবেলার আলো। সো এই ধরনের মেমোয়ার্স টাইপের যে লেখাগুলো, এগুলো দুর্দান্ত এবং আমার খুবই প্রিয়। তো ওনার গদ্য, শঙ্খ ঘোষ তো কবি, কিন্তু ওনার গদ্যগুলো আমার এত প্রিয়। আরও আছে বইয়ের ঘর, জার্নাল, বেড়াতে যাওয়ার সিঁড়ি, অনেক বই আছে। তো শঙ্খ ঘোষের চিঠি, সো বাট বট পাকুড়ের ফেনা, এটাও আশা করি খুবই ভালো লাগবে। এখানেও অনেকগুলো লেখা আসলে পেয়ে যাবো। র্যান্ডমলি পড়বো, র্যান্ডমলি থাকবে, কভার টু কভার টেনে পড়ে শেষ করবো না, মাঝে মাঝে পাতা উল্টাবো, দেখবো, দুই একটা ছোট করে পড়বো। So that's the plan. So এই ছিল আমাদের আজকের পর্ব। বেশ কিছু বইপত্র আপনাদেরকে দেখালাম, কিছু notebooks, কিছু bookmarks, কিছু কলম। ও আচ্ছা, এই বুকমার্কটা আবার আমাকে thank you note হিসেবে ফ্রিতে দেওয়া হয়েছে। সাধারণত অনলাইনে অর্ডার করলে ওনারা ফ্রিতে বেশ কিছু জিনিস দেয়, সামনে নিয়ে গেলেও দেয়। সো চট্টগ্রামে যারা আছেন খাতা খুঁড়ি ঘুরে আসতে পারেন আর কি। এটা স্পন্সর্ড ভিডিও না by the way, so genuinely ভালো লাগে এবং ওনারাও বেশ আন্তরিক, তাই বলা আর কি। Also I think a lot of you যারা বই পড়েন, পছন্দ করেন, তারা এই ধরনের আইটেমসগুলো আসলে পছন্দ করে থাকেন, সাধারণত কমেন্টসেও সেটাই দেখেছি। সো এই কারণে শেয়ার করা। এনিওয়েজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা শেয়ার করবেন যাদের সাথে, তাদের সাথে যারা আপনার কাছে মনে হয় যে ভিডিওর কোনো এলিমেন্ট থেকে উপকৃত হতে পারেন, কিংবা বই পছন্দ করেন, কিংবা বই বিষয়ক এই পেজটাকে যদি ওনারা খুঁজে পান, তাহলে প্রতিদিন হয়তো নতুন নতুন বইয়ের নিউজ দেখতে দেখতে ওনাদের নিজেদের বই পড়াটা আরেকটু গতিশীল হবে, আরেকটু ভালো লাগবে এবং আরেকটু নতুন নতুন বই সম্পর্কে আমরা জানতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। টাটা।